টিনা মামি, টিনা মামি, টিনা মামি, where are you? Tina মামি, এদিকে এসো তাড়াতাড়ি, দেখো সরোজিনী লাইভ ভিডিওতে এসে কি সব বলছে আমাদের রিনিকে নিয়ে। Just look at the video.
আমি রিপোর্টার Sorojini মৈত্র বলছি। এখানে আপনারা যে ছেলেগুলোকে দেখছেন তাদের আসল চেহারা আপনাদেরকে দেখাবো বলেই লাইভে আসা। এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন আপনারা?
কি সরোজিনী ওখানে কি করছে?
এর নাম রিনি। রিনির অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমি বুঝতে পারছি না রিনি ওখানে কি করছে, কি বলছে এরা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
যে ওর সাথে খুব খারাপ কিছু হয়েছে। কি ঘটেছে জানেন?
আচ্ছা টিনা, কি হয়েছে একটু আমাদের বলবে?
এই এরা, এই ছেলেগুলো রিনিকে
আমরা তো বুঝতে পারছি না।
আরে বাবা, তুমি যেটা দেখে বাড়ি মাথায় করছো চিৎকার করে, সেটা আমাদেরকেও দেখাও।
মডেলিং পোর্টফোলিও শুটিং এর নাম করে ডেকে এনে
আরে বাবা, নিজেরা দেখো না, একটু দেখো না কি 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 হচ্ছে এখানে।
অজ্ঞান করে ওর সাথে অসভ্যতা করার চেষ্টা করেছিল।
দেখো রিনি ওখানে গেছে, কি সব বলছে, বলছে নাকি ছেলেগুলো রিনিকে কোন স্টুডিওতে নিয়ে গিয়ে কি সব ভুলভাল কাজ করার চেষ্টা করেছিল।
রিনি কিছু না জেনে বুঝেই ওই অসভ্য ছেলেগুলোর ফাঁদে পা দিয়ে ফেলেছিল ভুল করে। এবার আপনারাই বিচার করুন, এই ঘটনায় বদনাম কার হওয়া উচিত, রিনির নাকি এই ছেলেদের?
আচ্ছা তুমি তো বলেছিলে রিনি নাকি ওর বন্ধুর জন্মদিনে গেছে, তাহলে এইগুলো কি?
রিনি যদি মুখ বুজে এখান থেকে চলে যেত তাহলে এরা কখনো না কখনো রিনির মতো অন্য কোনো মেয়ের সাথেও ঠিক একই জিনিস করত।
একটা কথা বলি, রিনিকে একটা ফোন করো বা সরোজকে একটা ফোন করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা কেন বুঝতে পারছো না?
ওদেরকে আপনারা চিনে রাখুন,
আমি এই ভিডিওটা দেখার পর ইমিডিয়েটলি রিনিকে কল করেছিলাম, বাট নো আনসার.
যত বেশি করে পারবেন এদের ছবি ছড়িয়ে দিন,
তো কিছু বুঝতে পারছি না, আমি তো সত্যি কিছু বুঝতে পারছি না।
Tina মামি, কাম ডাউন, কাম ডাউন, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ও ও তো বললো ওর কোন বন্ধুর জন্মদিনে পার্টিতে যাচ্ছে, হ্যাঁ তারপরে তারপর ওখানে সরোজ গিয়ে কি করে পৌঁছলো আমি তো কিছু বুঝতে পারছি না। একটার পর একটা আমাদের সঙ্গে বিপদ হচ্ছে। দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই, আমি বুঝতে পারছি।
টিনা মামি, তুমি একটু
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দেখো কি হয়েছে, একবার দেখো, এখানে দেখো কি হচ্ছে।
যত বেশি করে পারবেন এদের ছবি ছড়িয়ে দিন। আর রিনি এবং রিনির মতো যারা পরিস্থিতির শিকার তাদের পাশে এসে দাঁড়ান।
এটা আবার নতুন কি খেলা শুরু করলো সরোজিনী? রিনিকে খুঁটি করে নতুন কোনো ফন্দি আঁটছো?
কি ভাবছো, কিছু করো। কোথায় সরোজিনী? তুমি দেখো কি করবে, আমি কিছু বুঝতে পারছি না কি হবে।
টিনা মামি, টিনা মামি, তুমি একটু শান্ত হও। গুরুমা কি করে বলবে? যা বলার সেটা তো সরোজিনীকে বলতে হবে, তাই না? She did the live video, so she is the one who needs to answer, right?
আমাদের বাড়ির মেয়ের এরম অবস্থা আর আমরাই অন্ধকারে রয়েছি, আমরা কিচ্ছু জানি না। আমি তো কিছু বুঝতেই পারছি না।
মা,
রিনি,
রিনি, রিনি, তো তোর এই অবস্থা হলো কি করে? কি হয়েছে আমার রিনির? কি হয়েছে, কি হয়েছে বল না, একটু বল না।
মামি, কিচ্ছু হয়নি ওর, she is fine now. ওকে একটু বসতে দাও, ওর শরীর একটু উইক হয়ে আছে।
রিনি, রিনি এসো, বসো এখানে। রণ, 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 কি হয়েছে একটু ঠিক করে বল না, আমরা তো কিছু বুঝতে পারছি না। একটু আগে অ্যাশ আমাদের একটা ভিডিও দেখালো, সেটা সরোজের লাইভ ভিডিও। এরপরে তো তুই বল কি হয়েছে।
একটু রিনিকে ডেকে দেবে? রিনি এখানে কোথায়?
রিনি আসেনি তোমার এখানে?
না।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও জিও হটস্টারে।